আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢালি ফেসবুক প্লাস ভিডিও স্বাগতম। ভিউয়ার্স, আমাদের এখানে একটা স্টার ডডো গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি এই ভাই নিয়ে গেল মিনি বোরাকের মধ্যে পাঁচ ব্যাটারি। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই আসছেন কোথায় থেকে?
আসছি পোস্তগোলা থেকে,
পোস্তগোলা থেকে। আর কি গাড়িটা যাবে কোথায়?
বাগেরহাট যাবে।
বাগেরহাট যাবে। তো বাগেরহাট যায় চালাবে কে?
আমি চালাবো।
আপনার বাড়ি কি বাগেরহাটই?
জি, বাগেরহাট কচুয়া।
বাগেরহাট, হ্যাঁ, বাগেরহাট কচুয়া থেকে আসছেন। তা আপনি আমাদের সন্ধান কীভাবে পাইছেন?
ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে। ভিডিও কতদিন যাবত দেখেন?
অনেকদিন ধরে।
অনেকদিন যাবত দেখেন। আমাদের আশেপাশে তো আরো শোরুম ছিল, ওই দিক থেকে না নিয়ে আমাদের থেকে নিলেন, কারণ কি?
ভালো তার জন্য।
আর ভালো এবং রেটে কি কিছু কম পাইছেন?
জি অবশ্যই, অবশ্যই।
ব্যাটারি গ্যারান্টি পাইছেন? ভাই কিন্তু ব্যাটারি নিয়েছিল পাওয়ার প্লাস। কয়টা ব্যাটারি নিয়েছেন? এই যে পাঁচটা ব্যাটারি, পাঁচটা ব্যাটারি নিয়েছে ভাই, কিন্তু পিক আপে চলে আসছে। তো ভাইয়ের গাড়িটা আমি সম্পূর্ণ ডিটেলস দেখা দেয়। এটা হচ্ছে মিশুকের মধ্যে পাঁচটা ব্যাটারি হবে, নয় সিটের গাড়ি, তিনজন এদিকে বসবে, তিনজন এই যে এই জায়গাটা সিট আছে এদিকে তিনজন, ছয়জন, ড্রাইভার সহ নয়জন। সামনে এরকম হবে, খুবই সুন্দর একটা গাড়ি, পাঁচটা ব্যাটারি থাকবে। এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই গাড়িটা বর্তমান প্রাইস পাঁচ ব্যাটারি দিয়ে। কেউ লেগে থাকে লাল, নীল, সবুজ, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যে ব্যাক সাইডটা আমরা দেখা দিই, এই যে ব্যাক সাইডটা এরকম হবে। পাঁচ ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যে কেউ লেগে থাকে অবশ্যই Dhaly Motors সরাসরি চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, পাশে সাইডে অরিজিনাল চায়নাও আছে, পরে সাইডে মিনি বোরাক আছে, পরে স্টার ডোরও বড় চাকার গাড়িও আছে আমাদের। প্রত্যেকটা কালার এবং গাড়ি অ্যাভেলেবল। ভাই আমাদের কালেকশন কেমন আছে?
জি ভালোই, অনেক আছে।
গাড়ির ভিতরে কেমন আছে? অনেক আছে। যারা আসে গাড়ির জন্য আগে আসে অবশ্যই পছন্দ হবে নাকি?
অবশ্যই হবে।
হবে। যে গাড়ি কেনার নিয়তে আসে অবশ্যই আমিও আশা করি যে গাড়ি পছন্দ হবে। যে গাড়ি কেনার জন্য আসেন ভাইয়ারা, আর যদি এমনি দেখার জন্য আসেন তাহলে পছন্দ হবে, কিন্তু যদি কেউ নেওয়ার নিয়তে আসেন অবশ্যই দশটা দেখে একটা নিতে পারবে নাকি? দশটা দেখে নিতে পারবে। তা আমাদের আচার আচরণ ব্যবহার সন্তুষ্ট ভাই?
জি জি।
সব কিছু বুঝা পাইছেন? সব কিছু ভাই বুঝা পাইছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।